Hello friends, welcome back to my channel Dream Girl Lifestyle Official. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। কি ভুলে গেছো নাকি? ভুললে তো হবে না, তোমরা ভুলে গেলে আমি তোমাদেরকে ভুলতে দেবো না। তো আমি আবার এগেন ব্যাক। তো যাই হোক, ভিডিও অনেক দিনকার আগে, এটা হলো 11ই ফেব্রুয়ারি ভিডিও, যেদিনকে আমি কেকটা কিনছিলাম। 12ই ফেব্রুয়ারি আমার বরের জন্মদিন গেছে, 11ই ফেব্রুয়ারি আমি অফিস যাওয়ার সময় এই কেকটা কিনে আমার শ্বশুরমশাই হাত দিয়ে পাঠিয়ে দিয়েছিলাম রাত্রি 12টার সময় কাটবো বলে। তবে দুর্ভাগ্যবশত আমার বরের নাইট ডিউটি পড়ে গেছিল 11 তারিখ রাতে। তো যাই হোক, পরের দিনকে কাটা হয়েছিল। সেদিনকে যেহেতু ওর ম্যানেজ ছিল, ছুটি ছিল, 12 তারিখ পেয়েছিল ছুটি, তাই জন্য সেদিনকে কেকটা কাটা হয়েছে। তো কি করা যাবে, আমি তো 12টার সময় কাটবো বলে কিনেছিলাম, কাটা হয়নি। তো যাই হোক, কোনো অসুবিধা নেই। তো এখন কেক কেটে আমি চলে যাবো অফিসে। তো তোমরা কেমন আছো বলো? অনেকদিন পর ভিডিও, অ্যাকচুয়ালি নতুন জবে ঢোকার পর থেকে আমি ভিডিও ঠিকমতো আপলোডই করতে পারছি না, মানে ভিডিও শুট করছি বাট এডিটিং আমার হয়ে উঠছে না। তো যাই হোক, বাদ দাও, আমি তো সেদিনকে অফিসে চলে গেছি। আর এই যে ডেটটা দেখছো, এই শ্যুটটা করেছিলাম 12 তারিখে সকালে। এখানে কিছু সবজি বাজার করছিলাম, কেন ইচ্ছা ছিল পাঁচ রকমের ভাজাভুজি করা। আর রেসিপিতে কি কি আছে সেগুলো আমি পরে তোমাদের সাথে শেয়ার করছি। তো এখানে কিছু সবজি কেনাকাটি ছিল, সেগুলোকে কিনে এখন আমি চলে যাব, আমি আমার শ্বশুরমশাই চলে যাব এখন একটু মাংস কিনতে। তো ততক্ষণ তোমরা ভিডিওটা দেখতে থাকো আর সাথে থাকো। তো দেখতে পাচ্ছ এখন আমি মাংস কিনতে চলে এসেছি। এখানে মাংস কেনা হচ্ছে, আর তারপরে মিষ্টি মিষ্টি এগুলো কেনার আছে। কেক তো কেনাই হয়ে গেছে আগে, তো বাকি আর টুকটাক কি আছে সেগুলো দেখে নিয়ে তারপর তোমাদের কাছে ফিরে আসছি রান্নার মেনুতে, মানে বার্থডে মেনু কি আছে। তো চলো ততক্ষণ তোমরা দেখতে থাকো আর সাথে থাকো। তো বাজার করে বাড়ি চলে এসেছি। বাড়ি চলে এসে এই যে রান্না বসিয়ে দিয়েছি। এখানে পাঁচ রকমের ভাজা হচ্ছে, কুমড়ো ভাজা ছিল, বেগুন ভাজা ছিল, আলু ভাজা ছিল, তারপরে তোমার ভুলে গেছি কি বলবো, আর শিম ভাজা ছিল। মানে অনেকদিন আগে ভিডিও শুটটা। আর এখানে দেখতে পাচ্ছ এটা হলো মাংসটাকে কষানো হবে, সেই চিকেন কষা রেডি করা হচ্ছে। যাই হোক, এত একসাথে আমি রেডি করে নিচ্ছি। আমি এখানে চিকেন কষাটাও হচ্ছে, আবার এখানে এই গ্রেভিটা দিয়ে আমি তোমার কিছু ইনগ্রিডিয়েন্টস অ্যাড করে তোমার কাতলা মাছের কালিয়া করব। আর এই যে বেগুন ভাজা, শিম ভাজা এগুলো হয়ে গেছে, বাকি ভাজাভুজি করছি। তো চলো তারপরে রান্না বান্না সেরে এখন আমি গোপাল পুজোটাও হয়ে গেছে, মানে রান্না করার আগে আমি গোপাল পুজোটা করে নিয়েছি, স্নান টান করে ঘর ফর মুছে স্নান টান করে গোপাল পুজো সেরে নিয়েছি। এই দেখো আমার নাড়ু গোপুকে কত সুন্দর লাগছে। তো ওদেরকে খাওয়া দাওয়া দেওয়ার পর আমি আমার রান্নাটা বসিয়েছি। তো ওদেরকে কেমন লাগছে কমেন্টে কিন্তু জানিও, ঠিক আছে?
আর অনেকদিন পর ওদেরকে তোমাদেরকে দেখাচ্ছি ব্লগে। তো যাই হোক, চলো ওইদিকে আমার রান্নাটা বসিয়েছি, তো ততক্ষণ তোমরা দেখতে থাকো আর সাথে থাকো। তো এই যে দেখতে পাচ্ছ বার্থডে বয়, বার্থডে বয় এখন যাবে স্নানে। আর আমি এই যে শ্যাম্পু করেছি, যেহেতু আমার সোমবার দিন উইক আপ ছিল, উইক আপের দিন ওর বার্থডেটা পড়েছে, এটাই আমি খুব খুশি হয়েছি। আর এই দেখো আজকে ঘরের সাজানোটা দেখছো কি সুন্দর, সবকিছু সাজানো হয়ে গেছে। তো চলো এবার রান্না বান্নাও তো প্রায় কমপ্লিট হয়ে গেছে, এবার ওকে খেতে দেবো। সো ফাইনালি সবাই খেতে বসে গেছে। আজকে বরের জন্মদিনে বাড়ির সবাইকে খাওয়ানোর খুব ইচ্ছা ছিল, আর আজকে ছিল সোমবার, আমার উইক আপও ছিল, সুতরাং আমি সবকিছু অ্যারেঞ্জও করতে পেরেছি। বরেরও ছুটি পড়ে ছিল, আমারও উইক আপই ছিল। তো এখানে ননদ নন্দইও চলে এসেছে, পিসিরাও চলে এসেছে, বড় মা, জেঠু, পিসি, বাবা, এরা সবাই খেতে বসে গেছে। এদের খাওয়া হয়ে গেলে আমরা চারজনে বসবো, কেন মারাও বসবে, মা পিসিরা এরপরে বসবে। তো চলো এদের খাওয়া দাওয়া হয়ে যাক। তারপরে বরের মেনু কি ছিল, ও মেনু আমি তোমাদেরকে বলে দিচ্ছি। সবার জন্য ছিল ভেজ রাইস আর চিকেন কষা আর তোমার চাটনি, পাঁপড়, মিষ্টি আর পান মশলা, মানে ওই পাঁচ পাঁচ। বরের জন্য একটুখানি রাইস করা হয়েছিল, ডাল করা হয়েছিল, তারপরে তোমার ভেজ রাইস তো ছিল, ভেজ রাইস, নর্মাল রাইস, ডাল, পাঁচ রকমের ভাজা, মাছের কালিয়া, তারপরে ছিল তোমার চিকেন কষা, চাটনি, পাঁপড়, মিষ্টি আর ছিল দই। এটা বরের মেনুতে ছিল। তো চলো এখন এরা সবাই খেয়ে নিক, তারপরে মা পিসিরা খেয়ে নেবে, তারপরে আমরা চারজনে খেতে বসবো। তো ততক্ষণ তোমরা ভিডিওটা দেখতে থাকো আর সাথে থাকো। আর আমাকে কিরকম মানে রুক্ষ লাগছে না, অ্যাকচুয়ালি একটা দিনই তো থাকে উইক আপ, তো যাই হোক একটু শরীরটাও উইক ছিল তাই জন্য। তো চলো এদের খাওয়া দাওয়া হয়ে যাক। আর মেন কথা কি বলো তো, আমাকে এরকম কেন লাগছে জানো? কারণ আজকে খুব খিদে পেয়েছে এই কারণে। কেন একটা অফিসে ডিউটি করলে একটা টাইমিং থাকে, 2টো 2:30-র মধ্যে লাঞ্চ করে নেওয়া, তো সেটা কভার হয়ে গেছে না, এই জন্য আরো খিদেটা পাচ্ছে। তো দেখতে পাচ্ছ এই যে বরের মেনু। তো তারপরে খাওয়া দাওয়া হওয়ার পর সন্ধে হয়ে গেছে। সন্ধ্যেতে এই যে কেকটা আনা হয়েছিল সেই কেকটা এখন কাটা হবে। তো বাড়ির সবাই এখনো আসেনি। এই যে আমার বরমশাই আর আমার শাশুড়ি বসে আছে, মানে মা বসে আছে, দুজনে মিলে বসে আছে, কখন বেরোবে। আমার বর ভাবছে কখন একটু বেরোবো, তো ঘরে ও বোর হয়ে যাচ্ছে, তাই জন্য ও বসে রয়েছে। তো বাকিরা আসুক, তারপরে কেকটা কাটা হবে। তো এই যে ফাইনালি দেখতে পাচ্ছ সবাই চলে এসেছে, এখন কেক কাটিং হচ্ছে। তো চলো দেখতে থাকো আর সাথে থাকো।
Birthday হোদলদা।
আর শোনো ভাই, শোনো শোনো, এই যে এই যে এই যে এই যে একটুখানি দেখ দেখ দেখ, শোনো একটুখানি একটুখানি শোনো।
সোনুরে সোনু। মুড নেই।
খাবে না, মুড নেই ওর, একটা মুড নেই।
না না, ওদের একটু খাবো না।
হ্যাঁ।
ও ও এই না, আমি একটু বাবা।
তুমি খাবে
ও আবার আম করছিস কেন তাহলে তুই?
ওকে একটু মুখে দাও।
বাবাইকে দে।
বাবাইকে দে। একটু খাওয়াবো, একটু খাওয়াবো।
বাবাইকে।
বড়দেরকে একটু খাওয়াবে।
হ্যাঁ, না আমাদের
না, বড়দেরকে বড়দেরকে
বাবাই।
মুখে দাও একটু।
বড়দেরকে একটু
হাত ধুয়ে দিতে হবে।
দাঁড়া, তুই হাতে তাহলে ধুয়ে নে।
আরে স্যার ফটো তোল, ফটো তোল।
একই ফটো উঠছে।
বুড়ি বিজেটা পরিষ্কার আসছে, এটা ঝাপসা আসছে। ধোয়া ধোয়া আসছে।
না, ধোয়া ধোয়ার জন্য এসে হচ্ছে।
এটা কার ফোন?
আচ্ছা, দুটো ফোনেই করতে হচ্ছে।
বুড়ি বেশি রাখবে নিজের কাছে।
এইটার জন্য ধোয়া।
দাদার বার্থডেতে দুটো ফোন চলুক না।
Happy birthday.
বলি তুই পড়ে যাবি।
সো দেখতে পেলে ফাইনালি কেক ফেক কাটা হয়ে গেছে। এখন আমরা বেরিয়েছি বর বউ মিলে দুজনে একটুখানি বাইরে ঘুরতে। তো দেখি কোথায় যাওয়া যায়। তো আজকে বার্থডে ব্লগটা এখানে এন্ড করলাম। কেমন লাগলো তোমাদের কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার করতে একদমই ভুলবে না। তো এবার আমি চেষ্টা করব তোমাদেরকে ভালো ভালো ভিডিও দেওয়া আর ডেলি আপলোড দেওয়া। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছ এখানে হলো আমি একটুখানি বার্গার খেতে চলে এসেছি। কেন বর বলছিল কি খাবে, আমি বললাম চলো তাহলে একটু বার্গার খাই। তো চলো বার্গারটা খেয়ে নিই, তারপর তোমাদের সাথে আর কি ফিরে আসবো, ব্লগটা এন্ডই করে দিই। তো চলো আমি বার্গার খেতে থাকি, ততক্ষণ তোমরা ভিডিওটা লাইক করতে থাকো, শেয়ার করতে থাকো, কমেন্ট করতে থাকো। তো চলো টাটা, বাই বাই, দেখা হবে পরে ব্লগে। ততক্ষণের জন্য গুড নাইট।